তোমরা যারা গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়া, গুচ্ছতে এডমিশন ভর্তি পরীক্ষা দেওয়া, অন্যান্য ইউনিভার্সিটিতে চান্স হয় নাই, গুচ্ছতে 100% তুমি একটা সিট চাও, তাহলে তোমাকে অবশ্যই অবশ্যই একটু ভালো করে গোছানোভাবে প্রিপারেশন নিতে হবে। কারণ তোমার জিএসটিতে টোটাল সিট সংখ্যা রয়েছে 14,000 প্লাস, টোটাল হচ্ছে সিট সংখ্যা রয়েছে এখানে হচ্ছে 14,000 প্লাস, যার কারণে তুমি অনায়াসে কিন্তু জিএসটিতে একটা সিট অর্জন করতে পারবা। এখন তোমাদের কমন প্রশ্ন যে ভাইয়া আমরা তাহলে জিএসটিতে কত মার্ক পেলে চান্স পাবো ভাইয়া? দেখো, তুমি অন্যান্য ইউনিভার্সিটিতে তোমাকে 60, 65, 50, 100 এরকম থাকতে, 70, 100-র মধ্যে পাইতে হয়। বাট জিএসটিতে একমাত্র জিএসটি ইউনিভার্সিটি যেখানে তুমি অনলি 45, 30, 35, 40 পেয়েও চান্স পেতে পারো। এখন কত পেয়ে চান্স পাবা এবং হচ্ছে তোমার কবে ভর্তি পরীক্ষা হবে, কোন কোন সাবজেক্টের কোন কোন ইউনিটে কোন কোন সাবজেক্টে ভর্তি পরীক্ষা দিতে হবে, A to Z কথা বলবো আজকের এই ভিডিওতে। তোমরা এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তীতে যে কোনো আপডেট তথ্য আসার সাথে সাথে তুমি পেয়ে যাও। এবং হচ্ছে তোমরা কোন কোন ইউনিভার্সিটিতে পরীক্ষা দিছো এবং সেখানে কাট মার্ক কত বা রেজাল্টের সম্পর্কে জানতে চাও কিনা বা তোমার মেরিট পজিশন আসবে কিনা, তুমি জাস্ট ইউনিভার্সিটির নামটা লিখবা, লিখে বলবা ভাইয়া এত কাট মার্ক, এত কাট মার্ক বা এত আমি সাবজেক্ট পাবো কিনা, জাস্ট কমেন্ট করো, আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। এখন দেখো, তোমাদের এই জিএসটিতে বিগত সালের যদি আমরা বিগত কয়েকটা সালের আমরা বের করে নিয়ে আসছি যে কাটমার্কটা কত কত পেয়েছিল, চান্স পেয়েছিল, একটু দেখো। তোমাদের কিন্তু ভর্তি পরীক্ষা হয় 100 মার্কের জিএসটিতে, হ্যাঁ, সেখানে অবশ্যই অবশ্যই ভাইয়া পাস মার্ক কিন্তু 30। তার মানে তুমি যদি পাস করতে না পারো তাহলে আলটিমেটলি তোমার কিন্তু মেরিট পজিশন আসবে না, মানে মেরিটে আসবে না, তুমি চান্স পাওয়া তো দূরের কথা। তার মানে তোমাকে পাস করতে হবে 30 মার্ক পেয়ে 100%। এখন দেখো তো তোমরা যারা দেখো একটু দেখো 20-21 সেশনে যারা ভর্তি পরীক্ষা দিয়েছিল তাদের মাত্র 36-এ 100-র মধ্যে ভাইয়া দেখো 100টা এমসিকিউর মধ্যে মাত্র 36 পেয়ে কিন্তু জিএসটিতে সাবজেক্ট পেয়েছিল, চান্স পেয়েছিল। কেন? কারণ এই সময় কোশ্চেনটা একটু হার্ড হয়েছিল মোটামুটি, এই জন্য তোমাদের 36 পাইছিল। এবং হচ্ছে 21-22 সেশনে তোমাদের হচ্ছে 45 পেয়ে, অনলি 45 পেয়ে কিন্তু চান্স পেয়েছিল ভাইয়া, জাস্ট 45 পেয়ে। আর হচ্ছে 22-23 সেশনে 48 পেয়ে কিন্তু চান্স পেয়েছিল, হ্যাঁ 48 পেয়ে তোমাদের হচ্ছে চান্স পেয়েছিল জিএসটিতে। এরপর 23-24 সেশনে দেখো 38 প্লাস পেয়ে কিন্তু চান্স পেয়েছিল, 38 থেকে সাবজেক্ট পেয়েছিল, জিএসটিতে চান্স পেয়েছিল। 24-25 সেশনে তোমাদের 45 পেয়ে কিন্তু চান্স পেয়েছিল, 45 পেয়ে 24-25 সেশনে চান্স পেয়েছিল। এখন দেখো এই কাটমার্কটা একক সময় একক রকম হওয়ার কারণ কোশ্চেনের উপর এটা ডিপেন্ড করতো। কোশ্চেন যদি হার্ড হইতো তাহলে কাটমার্কটা কমে আসতো, কোশ্চেন যদি ইজি হইতো তাহলে কাটমার্কটা বেড়ে যাইতো। এখন যদি এবছর যদি তোমাদের জিএসটির এক্সাম যেহেতু কয় তারিখে ভাইয়া দেখো মানবিকের আছে না, তোমার হচ্ছে 3 এপ্রিল মানবিকের ভর্তি পরীক্ষা হবে এবং তোমাদের হচ্ছে বাংলা 35, ইংরেজি 35 এবং জিকের উপর 30 মার্কের উপর পরীক্ষা দিতে হবে। বাণিজ্য হচ্ছে এ ইউনিট, এ ইউনিটের হচ্ছে সরি বাণিজ্য হচ্ছে সি ইউনিট, বাণিজ্য না সরি এটা বিজ্ঞান হবে, হ্যাঁ বিজ্ঞান এই যে বিজ্ঞান ইউনিট, বিজ্ঞান ইউনিট হচ্ছে এ ইউনিট, এ ইউনিটে ভর্তি পরীক্ষা 10 এপ্রিল, বাংলা 15, ইংরেজি 15, হিসাব বিজ্ঞান 35, ব্যবসা শিক্ষা হচ্ছে 35, সংগঠন হচ্ছে 35। হ্যাঁ, তারপর হচ্ছে ব্যবসা সি ইউনিট যদি আমরা বলি, সি ইউনিটের ভর্তি পরীক্ষা 27শে মার্চ, ফিজিক্স 25, কেমিস্ট্রি 25, ম্যাথ অথবা বায়োলজি যে কোনো একটা দেখাতে পারবা 25, এবং ইংলিশ অথবা বাংলা যে কোনো একটা দেখাতে পারবা 25। এই তোমরা যদি তাহলে তোমাদের 25-26 সেশনের তাহলে এখানে কাটমার্কটা কত হবে? তোমাদের যদি কোশ্চেন ইজি হয়, একদম যদি ইজি হয় কোশ্চেন, হ্যাঁ একদম যদি ইজি হয় তাহলে সর্বোচ্চ ধরে রাখো, এখানে 48 পর্যন্ত গিয়েছিল, 45 পর্যন্ত গিয়েছিল, তুমি ধরে রাখো সর্বোচ্চ 45 পর্যন্ত ধরে রাখো যদি ইজি হয় কোশ্চেন। হ্যাঁ, আর যদি হার্ড হয় তাহলে 100%, হ্যাঁ 100% তুমি ধরে রাখো যে 35 প্লাস হলে ইনশাল্লাহ 35 প্লাস থেকে আশা রাখবা, যদি একদম হার্ড হয় 35 প্লাস থেকে আশা রাখবা, যেহেতু 36 থেকে চান্স হয়েছে। এখন ভাইয়া তুমি কি করবা, তোমার ভর্তি পরীক্ষা যখন তুমি বসবা, কোশ্চেনগুলো যখন তোমাকে দেওয়া হবে, তুমি জাস্ট যেইটা পাবা জাস্ট সেইটাই দাগাবা, এক্সট্রা কনফিউশন যেগুলো সেগুলো দাগাবা, বাট একদম যেগুলো পারো না কিংবা আনকমন কোশ্চেন যতগুলো আছে ভুল দাগাবা না, একদম ওগুলো রেখে আসবা। তোমার যদি 40টা এমসিকিউ হয় তুমি 40টাই দাগায় রাখবা, 50টা হলে 50টাই দাগাই দিয়ে আসবা, কারণ কাটমার্ক তুমি যে কয়টা শিওর কমন পাবা ওগুলো থেকেই তুমি চান্স পাবো ভাইয়া। সো এইগুলোটা কখনোই করবা না। সো এই ছিল আজকের তোমাদের GST গুচ্ছ ভর্তি পরীক্ষার নতুন যে A to Z কথা এবং কাটমার্ক সহ কত হতে পারে। তোমরা যে কোনো তথ্য সবার আগে পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।